বগুড়া মহাস্থানগড়ের মাজার শরীফ দেখতে চলে আসছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এই হচ্ছে মাজার শরীফের উপরের ভিউগুলো। আমি নিচে আছি, অনেকটাই নিচে। তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে চলে যাচ্ছিলাম। প্রত্যেকটা সিঁড়ির ধাপে ধাপেই কিন্তু অনেক এখানে মানে সাহায্য নেওয়ার জন্য বসে আছে। তো একজনকে যদি দেওয়া যায় তাহলে সবাই দৌড়ে একসাথে চলে আসে, এজন্য একজনকে দেওয়া যাবে না, এখানের একটা নিয়ম আছে। তারপরে এত উপরে এত সুন্দর করে যে সাজানো গুছানো, অনেক সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগছে। আমি এর আগেও বগুড়ায় আসছিলাম, এই মাজার শরীফ দেখেছি, অনেক কয়বারই এখানে আসা হয়েছে। তো এই যে উপরে চলে আসছি কিন্তু সিঁড়ি থেকে, এখন কিন্তু অনেকটা উপরেই আছি। তো এই কটকটিগুলো হচ্ছে মহাস্থানের বিখ্যাত কটকটি, এটা কিন্তু এইখানেই পাওয়া যায়, এই অঞ্চলেই, এছাড়া কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না। এই কটকটিগুলো খুব মজা হয় খেতে, একদম চালের গুঁড়া দিয়ে গুড় দিয়ে বানানো হয়, একদম টাটকা থাকে। তো প্রথম যেদিন বানানো হয় সেদিন খেতে বেশি মজা লাগে। তো এইখানে তুলনামূলক একটু দাম কম, এখানে 220 টাকা কেজি বলছে, আর আমি নিচে দাম করছিলাম, ওইখানে 250 টাকা কেজি চাইছিল। তো যাই হোক, এখান থেকে কটকটি কিছু কিনবো। তো ভাইয়াটা দেখে বুঝতে পারতেছিল যে আমি কটকটি দেখতেছিলাম। তার পাশেই আবার টুপি, তসবি, হাদিসের বই, অনেক কিছুই আসলে আছে, ওয়ালমেট, বিভিন্ন জিনিস এখানে আছে। তসবিগুলো বড় বড়, 500, 1000 এইভাবে তসবিগুলো আছে সাজানো, খুব ভালো লাগতেছিল। আর এই ফুলগুলো হচ্ছে প্লাস্টিকের, তো প্রথমে দেখি মনে করছিলাম তাজা ফুল, পরে দেখি না প্লাস্টিকের ফুল। যাই হোক, ওখান থেকে এখন চলে যাচ্ছিলাম আমরা। আমরা কিন্তু অনেকজনই এখানে আসছি ঘুরতে ঘুরতে। তো বগুড়ায় আসলে এই জায়গা যদি না আসি তাহলে তো মিস হয়ে যায়। তারপরে আবার বড়ইয়ের আচার কিনছিলাম, সেটাও আবার সবাই মিলে খাচ্ছিলাম একটু একটু করে, ভালোই লাগতেছিল, একটু টক টক বড়ই। আবার আমাদেরকে এদিকে যাওয়া দেখে একজন ডাক দিছে হাদিসের বই কেনার জন্য। আর এইখানে অনেক গরিব দুঃখী মানুষ আছে, যার দেখলে অনেক মায়া লাগে। তো একজনকে যদি দিতে যাই তাহলে এখানে হাজার হাজার গরিব দুঃখী চলে আসবে, এত দেওয়া সম্ভব হয়ে উঠবে না। এই জন্য একজনকে দিলে আরেকজনকে না দিলে মন খারাপ হয়ে যাবে। তাই আর কি চলে আসলাম, একদম এখন মাজার শরীফের সামনেই আছি। তো আমি চলে যাব। এই মাজার শরীফ নিয়ে অনেক গল্প আছে। এখানে পরশুরাম থাকতো, পরশুরামদের হিন্দুদের আর কি কালচারটা বেশি ছিল। এখানে শাহ সুলতান বলখি এখানে আসে, তারপরে এই পরশুরামকে পরাজিত করে এখানে এই মাজার শরীফ নির্মাণ করে। এর অনেক কাহিনী আছে, অনেক গল্প আছে, আসলে এতটা বলে পারবো না। যাই হোক, এখন কিন্তু মাজারের সামনেই আছি আমি। এখানে একটা গাছ আছে, বড়ই গাছ। সেই গাছটাই কিন্তু কোনো কাটা হয় না, কাটা ছাড়া বোরই গাছ, টক বড়ই গাছ। আসলে এটা অলৌকিকভাবে এখানে হয়েছে, একটা কাটাও এই বড়ই গাছে দেখা যাবে না। তা আমি সেটার একটু ভিউ নিয়ে নিচ্ছিলাম। তো এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে সাজানো। এই হচ্ছে গাছটা, কোনো কাটা নাই। তো এই যে সুলতানের যে মাজার, এটার ভিতরে পাশে তার আরও যে সৈন্যরা ছিল তাদেরও আর কি মাজার এখানে আশেপাশে অনেক। এইটা হচ্ছে মেন মাজার শরীফ আর কি। তো এর পাশে আশেপাশে অনেক আছে কবরগুলো খুব সুন্দরভাবে আর কি চিহ্ন করে করে রাখা হয়েছে। আর তারপরে যে বড়ই গাছটার কথা বলতেছিলাম, এটা সেইটাই কাটা ছাড়া বড়ই গাছ। তো এটা অনেক সুন্দর জায়গা, এখানে অনেকে কোরআন শরীফ পড়ে মাজারের কাছে বসে। আবার যাদের মনের আসলে অনেকে অনেক মানত করে এখানে এসে সেই মানত দিয়ে যায়। অনেকে খাসি জবাই করে, মুরগি জবাই করে, পোলাও রান্না করে তারপরে খাওয়ায় আর কি, যার যেটা ইচ্ছা করে। এখানে এসে মাজার শরীফে অনেক গরিব দুঃখী এখানে আছে, তো অনেকে অনেক দান করে, তো এই মাজার শরীফের উপরে এসেই দান করে যায়। তো একজনকে দিলে হয় না, দিতে গেলে সবাইকেই দিতে হয়। আশেপাশে কিন্তু অনেকই মাজার দেখা যাচ্ছে। তো যাই হোক, সব কিছুই তো একটু একটু করে আমি দেখালাম। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।